নমস্কার, হরে কৃষ্ণা। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন তো? আমি চাই আমার gopu সোনার ইচ্ছায় আপনারা খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। হরে কৃষ্ণা। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপী গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণা। নমো ব্রাহ্মণ্য দেবায়। তো আপনারা সবাই ভালো আছেন তো? তো আবারও বলছি, আমার চ্যানেলের নাম কি? আপনারা কি কেউ বলতে পারবেন আমার চ্যানেলের নাম কি? আপনারা প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানান আমার চ্যানেলের নাম কি। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন? প্লিজ কথা শুনতে পাচ্ছেন? সাউন্ড সাউন্ডকে আপনারা শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন? প্লিজ যদি একটু জানান খুব ভালো হয়। হরে কৃষ্ণা। হাই, হ্যালো, এই তো আপনি জানেন আমার চ্যানেলের নাম, তাই তো? Excellent gopu. আমার চ্যানেলের নাম excellent gopu. Excellent spelling E X C A double L E N T, excellent gopu G O P U. আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করেন তো এই কোটি কোটি চ্যানেলের মাঝখানে আমার চ্যানেলটা হারিয়ে যেতেই পারে, তাই না? তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা। তো আজ কি বার? আজ টিউসডে, মঙ্গলবার। তো আজ মঙ্গলবার, আপনারা সবাই জানেন এটা মঙ্গলের বছর। তো আমরা সবাই একটুখানি হনুমানজির মন্ত্র পাঠ করে নেব। হরে কৃষ্ণা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। হরে কৃষ্ণা। আপনারা সবাই ভালো আছেন? হ্যালো, হাই, যারা যারা আমার লাইভে এসেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা অনেকেই দেখছি আমার লাইভে এসেছেন, তো আপনারা যদি প্লিজ একটু বলেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা, তাহলে আমি খুব আমি খুব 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 খুশি হব। Hare Krishna, hi hello, hi hello. যাই হোক, আজ খুব দারুণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের খুব খুব দরকার এই জীবনে। তো অনেক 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 কথাই আপনাদের সাথে আমি আলোচনা করেছি, তার মধ্যে আমার মনে হলো এই কথাটা না বললেই নয়। কারণ এই যে যে কলিযুগ, আপনারা জানেন কি দুর্বসহ যুগ, আপনারা জানেন, তারপরে মঙ্গলের বছর, সারাদিকে শুধু অ্যাক্সিডেন্ট, গন্ডগোল, বিস্ফোরণ আরও ইত্যাদি ইত্যাদি। হরে কৃষ্ণা। তার মধ্য দিয়ে আমাদের ভালো থাকতে হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ছুটে ছুটে চলতে হচ্ছে, তাই না? তো এর মধ্যে দিয়েও দেখবেন অনেক অনেক মানুষ, অনেক অনেক মানুষ কি করছে, তারা একটু নিজেকে মানে নিজেকে ভালো রাখার জন্য, নিজের শান্তি খোঁজার জন্য কত কিছুই না করে বেড়াচ্ছে, তাই না? তো তারপরেও যখন এই পৃথিবী থেকে তারা নিরাশ হয়ে যাচ্ছে বিভিন্ন দিক দিয়ে, সাধারণত তো আমি বলবো এটা একদম নিউ জেনারেশন, যারা এই সবে সবে চাকরি বাকরির জন্য চিন্তা ভাবনা, যারা চাকরি বাকরি পাবে পাবে পাচ্ছে না, তারা বিভিন্ন রকম ডিপ্রেশনে ভুগছে। তো তারা ডিপ্রেশনে ভুগতে ভুগতে তারা একটা টাইমে ভাবছে আমাদের এই লাইফের কোনো মূল্যই নেই, তাই না? তো তারা তো জানেই না লাইফটা আসলে কি, তাই না? তারা জানে না বলেই লাইফটা কি, কোথা থেকে আমরা এসেছি, কোথায় যাব, কি জন্য এসেছি, আমাদের লাইফের কত মূল্য। আর এই লাইফ আমরা নিজের হাতে করে শেষ করতে পারি না। ভগবান বলেছেন তোমরা নিশ্চয়ই বেবি উৎপন্ন করতে পারো, বাট যখন ইচ্ছা তখন তোমরা এই আত্মাকে শেষ করে দিতে পারো না, কারণ তার কাছে তোমরা নির্দেশ নিয়ে তার কাছ থেকেই তোমরা এসেছো তাকে সেবা করার জন্য। আমরা সেই মানে মিথ্যা মায়ার মধ্যে জড়িয়ে থেকে তাকে সেবা করতেই ভুলে গেছি, তাকে ভালোবাসতেই ভুলে গেছি, তাকে ডাকতেই ভুলে গেছি, তাই না? কেন ডাকতে ভুলে গেছি, কেন সেবা করতে ভুলে গেছি? যে মিথ্যা মায়াতে আমরা জড়িয়ে গেছি, যে এই আমার ছেলে, এই আমার মেয়ে, এই আমার ভাই, এটা আমার বোন, আমাদের আরও কিছু করতে হবে, আরও চাকরি বাকরি পেতে হবে, আরও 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 আরও, এই আরও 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 আরোটা ভাবতে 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 আমরা আস্তে আস্তে যখন সেই জিনিসটা আমাদের মধ্যে ফুলফিল হচ্ছে না, তখন আমরা কি হচ্ছে, ডিপ্রেসড হয়ে যাচ্ছি। ওকে, তো ডিপ্রেসড হয়ে যেতে যেতে আমাদের কি মনে হচ্ছে, আমাদের কোনো গতিই নেই, আমাদের জীবনের কোনো মানেই নেই, আমাদের কোনো জীবনই না এটা। হরে কৃষ্ণা। তো এই কথা ভাবতে ভাবতে আমার সত্যিই একটা কথা খুব মনে পড়ে গেল। সাধারণত নিউ জেনারেশন, ইয়াং জেনারেশন বা যুবক শ্রেণীর সমগ্র ছেলে মেয়েদেরকে আমি বলতে চাই, হরে কৃষ্ণা, আমার তরফ থেকে, যে আপনারা সবাই বা আমার ছোট ছোট ভাই বোনেদেরকে তুমি বলেই বলছি, তোমরা সবাই প্লিজ প্লিজ ভগবানের উপরে ভরসা রাখো এবং তোমরা বারবার বারবার ভাবো যে ভগবান বলে কিছু অবশ্যই আছে। আর ভগবান, আমরা পরমাত্মা থেকে এসেছি, আমরা আত্মা, তো আমাদের নিশ্চয়ই শারীরিক মানে অগতি বলে কিছু নেই আমাদের মধ্যে, মানে আমাদের দিয়ে যে কিছু হবে না এই কথাটা কখনোই ভাবে না। তো এই কথা বলতে গিয়ে আমি জাস্ট মুদ্রা কথায় আসছি। তো যাই হোক, অনেকেই দেখছি এই মানে টালমাটাল যুগে অনেকে কি করছে, ভাবছে আমাদের এই জীবনের কোনো বা এই লাইফের কোনো মূল্যই নেই, আমাদের যেটা করতে যাচ্ছি কিছু করতেই পারছি না, মানে আমরা তো অল্পতে অধৈর্য। ওকে, তো অল্পতে অধৈর্য হয়ে যাওয়ার পরে আমরা বারবার ভাবছি যে আমাদের এই জীবনের কোনো সত্যিই কোনো মূল্য নেই। তো যখন আমাদের এইসব মূল্য নেই মনে হচ্ছে, মানুষ যখন আমাদেরকে চারটে কটু কথা বলছে, আস্তে আস্তে আমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছি। ডিপ্রেসড হয়ে যেতে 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 তখন আমাদের কি মনে হচ্ছে যে না, এই জীবন আর রাখবোই না, এ জীবন রেখে কি হবে। তো সেরকমই একটা গল্প বলতে চাই, আমি একটু গল্পের আকারে আপনাদেরকে বোঝাতে চাইছি। তো সেরকম একটা গল্প বলতে চাই, এক ছেলে, ইয়াং ছেলে, সে অনেক দিন ধরে ডিপ্রেস থাকতে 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 সে ভাবছে যে সত্যি এই জীবনের কোনো মূল্য নেই। তো Hare Krishna, hi hello, Hare Krishna. তো যাই হোক, যখন সে ভাবছে যে এই জীবনের কোনো মূল্যই নেই, তখন সে ছেলেটি নদীর ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছে যে নদীর জলে সে ডুবে মারা যাবে, যে এই জীবনের সত্যিই কোনো মূল্য নেই। তো যখন সে যাচ্ছে এরকম জলের ধার দিয়ে ধার দিয়ে, তখনই একজন তার সামনে দিয়ে আসছে এবং সে ভাবছে যে নিশ্চয় এই ছেলেটি বা এই যুবকটি অবশ্যই এ জলে ডুবে যেতে এসেছে, এর মনটা অতটা ভালো নেই। তিনি কে জানেন? স্বয়ং আমাদের ভগবান গোপাল বা শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ কিন্তু সে নিজের বেশে আসেনি, সে এক সন্ন্যাসী বা সাধুর বেশে এসেছিল। সেও নদীর ধার দিয়ে ধার দিয়ে হাঁটছে যে এই ছেলেটি এখনই হয়তো আত্মহত্যা করবে, নদীর জলে সে ডুবে মরার আত্মহত্যা তার মধ্যে প্রবল। তো যাই হোক, এটি আমার স্বয়ং গোপাল, প্রাণগোপাল শ্রীকৃষ্ণ, সে বুঝতে পেরেছে। বুঝতে পারাতেই সে কি করলো, সে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সেখানে এসছে এবং সে যখনই ঝাঁপ দিতে যাবে জলে, তখনই তাকে সে রক্ষা করলো। এবং রক্ষা করে কি বলল, হে যুবক, তুমি এটা কেন কি করতে এসেছো, এটা কি করতে যাচ্ছিলে? তখন সেই যুবকটি বলল বা ছেলেটি বলল, আমার এই জীবনের কোনো মূল্য নেই। দেখুন, আজ আমার সব থাকতেই আমার কিছু নেই। আমি না পাচ্ছি একটা খুব ভালো চাকরি, না পাচ্ছি ঠিকঠাক থাকতে, না পাচ্ছি পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে, কিছুই পাচ্ছি না। তবে আমি না, আমি আর এ জীবন রাখবো না। তার মানসিকতা এরমই হলো। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সেই সাধু বেশে এসে তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি ঠিকই চিন্তা ভাবনা নিয়েছো, তুমি এ জীবন রাখবে না, ঠিক আছে, তার আগে তুমি এক কাজ করো, তুমি যে এ জীবন রাখবে না সেটা একদম ঠিক, তুমি রেখো না, কিন্তু তার আগে একটা কাজ করো, তুমি তুমি কিছুদিন কিছুদিন অন্তত তুমি আমার সাথে চলো, আমি যে বৃক্ষের তলায় থাকি তুমি আমার সাথে একটু চলো, আমি তোমাকে একটা জিনিস দেব। আচ্ছা, সেই জিনিসটা দেখার পর তারপরে নাই তুমি মারা যেও। ওকে, কিছু একটা দেখাচ্ছে, জাস্ট বুঝতে পারছি না। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো আপনারা যদি কেউ মানে কমেন্ট করতে চান ডাইরেক্ট করতে পারেন। তো কেন এরকম প্রবলেম হচ্ছে আমি ঠিক এটা বুঝতে পারছি না, অনেক কমেন্টগুলো আমি ঠিকঠাক দেখতেও পাচ্ছি না। হরে কৃষ্ণা, এক্সট্রিমলি সরি, আমার মনে হচ্ছে মানে প্রচণ্ড প্রচণ্ড নেটওয়ার্ক ডিস্টার্ব করছে। হরে কৃষ্ণা। যাই হোক, হরে কৃষ্ণা। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো সে কি করলো এবার, ওই যে ওই যে যে বটবৃক্ষের তলে ছেলেটাকে নিয়ে গেল, কৃষ্ণ বেশি ছদ্মবেশী কৃষ্ণ। তাকে নিয়ে যাওয়ার পর সে বলল, আচ্ছা এই পৃথিবীতে তো কেউ শুধু হাতে কাউকে কিছু দেয় না, তা এক কাজ করি আমি, তুমি আমার জন্য একটা কাজ করো। শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি আমার জন্য একটা কাজ করে দাও, আর আমি তুমি কিভাবে ভালো থাকতে পারবে সেই জন্য এই ঘরের মধ্যে কয়েকদিন আমাকে বন্দি থাকতে হবে, থেকে আমি তোমার কিভাবে ভালো হয় সেই চিন্তা করতে থাকছি, কিভাবে ভালো হচ্ছে তোমাকে মানে সেই চেষ্টা করছি কিভাবে তোমাকে ভালো রাখা যায়। ওকে, তো আমি এই চেষ্টা করতে থাকবো, আর তুমি আমার প্লিজ একটা কাজ করে দাও। তা তখন যুবকটি বলল, হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন, আপনাকে আমার কাজ করার মতো বা আপনাকে দেবার মতো তো আমার কাছে কিছু নেই। আমার আপনি বললেন যে আমি কিছু নিতে গেলে আপনাকে কিছু দিতে হবে, বাট আমার কাছে তো কিছু নেই, এই অপদার্থ শরীরটা আছে। যদি এই শরীরটা আপনার কোনো কাজে, এক বিন্দু কাজে যদি আপনার লাগে, তো আপনি অবশ্যই নিয়ে নিতে পারেন, আমি হাসি মুখে আপনার পায়ে সমর্পণ করব। হরে কৃষ্ণা। যুবকটি তখন শ্রীকৃষ্ণকে বললেন। তা তখন শ্রীকৃষ্ণ অনেক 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 ভাবছেন, বাহ ছেলেটা তো বেশ ভালো, তার ভালো লেগেছে তার কথাবার্তাতে। তো সে তখন তাকে বলছেন যে ঠিক আছে, তুমি এক কাজ করো, তাকে তার হাতে একটা সুন্দর জল জল করছে একটা পাথর দিল, সুন্দর জল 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 করছে এরকম সুন্দর ডায়মন্ড টাইপসের একটা পাথর দিল। এবং শ্রীকৃষ্ণ তাকে বলল, আমি তোমার জন্য কাজ করতে লাগছি এই ঘরের মধ্যে বসে, আমার কিন্তু তিন চার দিন লাগবে এই কাজ করতে, আর তুমি এই পাথরটি নিয়ে, এই পাথরটি কিন্তু তুমি বিক্রি করবে না, কাউকে দেবে না, কিন্তু তুমি এই পাথরটার কি দাম আছে বা এই পাথরটা আসলে কি, এই জিনিসটা তুমি চলে যাও, গিয়ে তুমি শুনে এসো, তুমি বেরিয়ে পড়ো। তখন ছেলেটি বলল, ও আচ্ছা আচ্ছা, এইটুকু, ঠিক আছে ঠিক আছে গুরুজি আপনি আমার জন্য করুন, আমি এইটুকু করতেই পারবো। তো তাই বলে তখন ছেলেটি সেই পাথরটি নিয়ে বেরিয়ে গেল, যেই পাথরটার মূল্যটা কত, ওকে, এটা জানার জন্য। এবার সে যখন বেরিয়ে গেল পাথরটির মূল্যটা কত জানার জন্য, তখন সে বেরোতে বেরোতে যেতে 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 প্রথম তার সাথে দেখা হলো এক ফলওয়ালার সাথে, ফলওয়ালা, তো ফল যারা বিক্রি করে, তো ফলওয়ালার সাথে যখন তার দেখা হলো তখন ফলওয়ালাকে গিয়ে তিনি বলছেন যে আচ্ছা এই পাথরটার কত মূল্য আছে, ওকে। তো যখন বলছে যে এই পাথরটার কত মূল্য আছে, তখন ফলওয়ালা বলছে এই পাথরটার, আচ্ছা ঠিক আছে এই পাথরটা আমাকে দিয়ে দিন, আমি অতটা তো জানি না, তবে আপনি দশটা লেবু পাবেন। সেটা বলল, বলে তো ওর পাথরটা নেওয়ার মতোই পুরো জল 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 করছে দেখে বেশ, তো নেওয়ার মতোই তখন সে তাড়াতাড়ি করে ওখান থেকে ছুটে চলে গেল যুবকটি, যে তাকে তো বলে দিয়েছে যে বিক্রি করতে না, জাস্ট দাম শুনে আসতে। তো তারপরে সে যখন আবার আরেকটু দূরে যেতে গেল, যেয়ে দেখলো একজন সবজিওয়ালার সাথে দেখা হচ্ছে। তো সবজিওয়ালাকে গিয়ে বলছে, আচ্ছা আপনি বলুন তো এই পাথরটার দাম কত, আপনি যদি নেবেন পাথরটা এর দাম কত? তখন বলছে এই পাথরটার, আচ্ছা এই পাথরটার কত কি দাম আমি সঠিক জানি না, তবে পাথরটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি নেব, তো এই এক বস্তা সবজি আপনাকে দিব। তখন এটা শোনার পর সে ওখান থেকে ছুটে দৌড় মারলো, কারণ কি সে তো বিক্রি করবে না, বিক্রি করা তো তাকে বলেনি গুরুজি, তাই না? তো তারপরে সে এরমভাবে এরমভাবে অনেকগুলো দোকান দেখলো, যে যার মতো তার পাথরের দাম সে বলল। তখন অলরেডি এই যুবকটি বুঝতে পারছে এটা কিন্তু যেই সেই পাথর নয়, এক একজন এক এক রকম দাম বলছে, আমার যতটুকু মনে হচ্ছে পাথরটা খুব মূল্যবান, এবং এদের কাছেও সেটাই মনে হচ্ছে পাথরটা খুব মূল্যবান। তো এক একজন এক এক রকম যখন দাম বলছে, তাহলে এই পাথরের মূল্য এই পাথর নিশ্চয়ই অমূল্য, মানে খুবই ভালো কিছু হবে, এটা সে ভাবছে। ভাবতে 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 সে কি করছে, সে ভাবছে যে না এবার লাস্ট আর একটা জায়গায় শুনবো, শুনে এবার আমি গুরুজির কাছে চলে যাব। সে ওই জন্য কি করলো, শুনতে যাচ্ছে। এবার শুনতে যেতে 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 সে কিছু দূর গিয়ে একটা দোকানে গেল, অনেক বড় দোকান, বাট সেই দোকানটা কি ছিল জানেন? সোনার দোকান।
তো যেখানে যার মূল্য যে বুঝতে পারে, তাই না? তো সোনার দোকানে যখন সে গেল, তখন সোনার দোকানে একটা বৃদ্ধ বয়স্ক মানুষ সোনা বিক্রি করছিল এবং সে অনেক দিনের সোনা বিক্রেতা। সে পাথর জহুরি, কোনটা রূপো, কোনটা সোনা, কোনটা কি বিষয় বৃত্তান্ত সে সব থেকে ভালো জানতে পারে বা জানে। ওকে, তো সে কি করলো, যখন সেই বয়স্ক লোকটাকে দেখালো যে এই পাথরটা আপনি কি কিনবেন, এই পাথরটা কত মূল্য আছে, তখন সত্যি কথা বলতে কি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তো সত্যি কথা বলতে কি, সেই জহুরি সেই পাথরটাকে দেখে ভাবছি এই পাথরটা আমার লাগবে, এই পাথর তো এই পৃথিবীতে কখনোই দেখা যায়নি, এটা তো খুব আশ্চর্যজনক একটা পাথর, এই পাথর তো বিশাল স্পর্শমণির মতো, এ তো যা মানে টাচ করবে তাতেই ভীষণ ব্যাপার কাফি হয়ে যাবে। তো সে সেটা বুঝতে পারলো। বুঝতে পারার পরে সে বলছে, তখন এই যুবকটি ওই বৃদ্ধ লোকটাকে বলছেন যে আচ্ছা এর মূল্য কত আছে? তখন বৃদ্ধ জহুরি বলছেন এর মূল্য প্রচুর, যেটা আমার কাছে এত সোনা এত সব কিছু দিলেও পাবে না, মানে আমি দিতে পারবো না এত অর্থ। হ্যাঁ, তবে কি যদি আপনি আমার কাছে বিক্রি করেন তো আমি আপনাকে মানে আর কি কিছুটা অ্যামাউন্ট দিয়ে দেবো, মানে এর মূল্য অমূল্য, বাট অত টাকা আমার কাছে নেই, কিছুটা দিয়ে দেবো। তো তখন এই কথা শুনে যুবকটি বলতে থাকলো, তখন যুবকটি এই কথাটা শুনে ওখান থেকে দৌড় মেরেছে, ছুটে পালিয়েছে। আমি বাবা ছুটে পালাই। তখন সে ছুটে পালিয়েছে। এমন টাইমে ওই পিছনে জহুরি, মানে সে এত সুন্দর পাথর কখনো দেখিনি, এটা দেখার পরে সে ছুটতে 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 চলে গেছে তার পিছন পিছন। এবার যখন ছুটতে ছুটে চলে গেছে, সে আরও জোরে দৌড়িয়েছে, কারণ সে তো বিক্রি করতে আসেনি, সে তো জাস্ট দাম শুনে সে আবার গুরুজির কাছে চলে যাবে, তাই না? তো সে তো বিক্রি করতে আসেইনি। তো তারপর সে কি করলো, সে যখন বিক্রি করতে আসেনি সে ভাবলো, তখন সে ওই যখন দৌড়াচ্ছে তখন বলছে আচ্ছা আপনি চলে যাচ্ছেন কেন, হে যুবক তুমি চলে যাচ্ছ কেন, আমি তোমাকে আমার সব সোনা দিয়ে দেবো, আপনি তুমি আমার এই পাথরটা দাও প্লিজ, পাথরটা প্রচণ্ড অমূল্য, মানে প্রচণ্ড মূল্য, এর মতো মূল্যবান জিনিস কিচ্ছু নেই, প্লিজ দিয়ে যাও। তখন ওই যুবকটি আরো জোরে আরো জোরে দৌড়িয়ে দৌড়িয়ে সে সন্ন্যাসীর কাছে চলে গেছে। আর এদিকে ছেলের লোকটি আবার ছুটতে ছুটতে তার দোকানে চলে গেছে। ব্যাস হয়ে গেল এ পর্যন্ত। এইবার কথা হচ্ছে, যখন সন্ন্যাসীর কাছে গেল, যখন গিয়ে শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলো, সন্ন্যাসীর বেশের কৃষ্ণ যখন তাকে জিজ্ঞাসা করলো, হে যুবক তুমি পাথরটার মূল্য শুনেছ? তখন বলছে হ্যাঁ শুনেছি, এটা তো খুব অমূল্য, মানে খুব মূল্যবান জিনিস, আমি এক একজনের কাছে গেছি এক এক রকমের কথা বলেছে। তখন শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে বলল, তুমি যেমন বললে না তোমার জীবনের মূল্য নেই, তুমি মারা যেতে এসেছো, তো তোমার জীবনের মূল্যটাও তুমি জানো না যে তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, কি করতে এসেছো। তুমি হট করে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে তোমার জীবনের যে কোনো মূল্য নেই এই কথা ভেবে তুমি যে আত্মহত্যা করতে যাচ্ছ, এটা তোমার মহাপাপ। তো দেখলে তো তোমার মূল্য তুমি জানো না বলে এই বোকামিটা করছিলে। তো এই পাথর থেকেই তুমি বুঝতে পারলে যে এই পাথরের মূল্য কি, সঠিক জায়গায় না গেলে তুমি বুঝতে পারতে না। তা কারণ কি, তোমাকে ফলওয়ালা একরকম বললো, তা ফুলওয়ালা একরকম বললো, সবজিওয়ালা একরকম বললো, তখন তুমি জহুরের কাছে গেলে তখনই তোমার মূল্য তুমি বুঝতে পারলে। সেরকমই তোমার মূল্য যে কি আছে, তুমি যখন ভগবানের শরণাপন্ন হবে, ভগবানের কাছে যেতে পারবে, তখনই তোমার মূল্য তুমি বুঝতে পারবে। অতএব আমাদের এই সুন্দর জীবন নষ্ট করবার কোনো কোনো মানে কোনো সিদ্ধান্ত নেওয়াই আমাদের উচিত না, এটা অনেক অনেক পাপ। তো আমাদের এই যে মানে আর কি কি বলবো, এই জড়জগতে আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাব, কেন এসেছি, এটা জানাটা আমাদের খুব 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 মূল্যবান। আর আমাদের জীবনটা অনেক অনেক মূল্যবান। এতে বলাতে ভগবান এটাও বলেছে যে তোমার মধ্যে যেটা আছে তুমি জানোই না, তুমি প্রকাশ, তুমি বুঝে নাও, নিজেকে আগে চেনো, নিজেকে ভালোবাসো, নিজের মধ্যে কি আছে সেটা জাগ্রত করো, তুমি ফুটিয়ে তোলো সবার মাঝখানে, তবেই দেখবে সবার কাছে তোমার মূল্যটা কি, নিজের মতো করে। ওকে, কি বলছে ব্র্যান্ড মুড প্রমোট করতে বুঝতে পারছি না, যাই হোক। তো যাই হোক, সেটাই বলতে চাচ্ছি যে আমাদের সব কিছুর মধ্যেই ভগবান বোঝাতে চাইছেন, আমাদের সব কিছুর মধ্যেই আমাদের একটা সুন্দর মূল্যবান পাথর আছে আমাদের সবার মধ্যে। সেটাকে আমাদের বুঝতে হবে, বুঝে সেইভাবে কাজে লাগাতে হবে। তবেই এক মানে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে আমাদের পরিবেশের সাথে বা আমাদের সমাজের সাথে যে আমরা কতটা কতটা আর কি মূল্যবান সেটা বোঝাতে পারি, নিজে পরে কনফিডেন্স রেখে বা সাহস রেখে, তবেই সবাই বুঝবে আমার কতটা মূল্য, তাই না? তো ভগবান এই জন্য বলছে আমরা আমাদের জীবনটা সত্যিই খুব মূল্যবান। আমরা পারি, আমরা যখন তখন চাইলেই এরকম মানে আত্মহত্যা করতে পারি না। আমাদের মধ্যে আমাদের নিজেদেরকে খুব ভালোবাসতে হবে, ভগবানকে খুব ভালোবাসতে হবে, তার প্রতি বিশ্বাস করে আমাদের মধ্যে যে মূল্য যে জিনিস আছে সেটা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। হরে কৃষ্ণা। আপনারা বুঝতে পেরেছেন আমার কথা আশা করি। হরে কৃষ্ণা। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তো আমি আবারও লাইভে আসবো। আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন। হরে কৃষ্ণা। আজ আসি তাহলে, কাল আবার আপনাদের সাথে দেখা হবে। টাটা।